বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা নাস্তা রেসিপি নিয়ে। সেজন্য আমি এখানে 2 কাপ আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি বড় দেখে একটা গাজর গ্রেট করে নিয়েছি, মাঝারি সাইজের একটা ব্রকলি কুচি করে। এখন দুইটা বড় দেখে পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতো। দিচ্ছি একটা ডিম, দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ মতো। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণে দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিচ্ছি ম্যাজিক মশলা দুইটা। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই তো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দিচ্ছি ময়দা 1/3 কাপ। এখন ভালো করে মেখে নিব। আমার বাটিটা ছোট হয়ে গিয়েছে, আমি ভালো করে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে নিলাম ব্রেড গাম। এখন আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। এভাবে ব্রেড গামে কোট করে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নিব। আর এই নাস্তাটা কিন্তু ফ্রোজেন করেও রাখা যাবে, যখন ইচ্ছে তখন কিন্তু ভেজে নিয়ে নিতে পারেন। আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো বানানো হয়ে গিয়েছে। এখন ভেজে দেখাবো কেমন হয়েছে। চুলা একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুলাটা কমিয়ে দিব। এখন আমি কয়েকটা ভেজে নিব। এক পাশটা হয়ে গেলে আমি উল্টে নিব।
এভাবে অনেকগুলো বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। সন্ধ্যার নাস্তায় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমি চুলাটা কমিয়ে সবগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে পপিস কুকবুকের সাথেই থাকবেন। দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজা হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।